আজকে জুমার দিন আমার দুই রাখার জুমার নামাজ পড়ার সুযোগ দে ও নবীর উম্মতারা হ্যাঁ নবীর আশে হুসাইনের আশে গো এই দুই রাকাত নামাজ জুমার নামাজ ছাইরো না আমার নবীর সাফাইয়াত নসিব হবে না রক্তে লাল হইয়া যদি হুসাইন দুই রাখার জুমার নামাজ পড়তে পারে গো আজকার থেকে কথা দিতে হবে জীবনে কোনো দিন জুমার নামাজ ছাড়তে পারবা না জুমার নামাজ আদায় করতে সময় টুকুন দিলে নামাজ শুরু করে দিলেন রুকু সেজদার কাজ শেষ শেষ করে তাসাহুদে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাঁচা কাচি বসে বসে এই জিনিস এ নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের ঘায়ে ডান দিক দিয়ে যদি তীরটা মারত বাম দিক দিয়া বেরিয়ে যাইত সামনে দিয়া মারলে পিজন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বাহু তুরটা তীর লাগাইছে হুসাইন সালাম তো ফিরাইয়া নানা গো নানা গো ঘইয়া কালতে কালতে জমিনে গড়াগড়ি শরী করে দিলে নিষ্ঠুর পাশান এই দিদি সৈন্যের সীমার গলা কাইটা মাথা আলাদা করে নিয়ে গেছে হুসাইন শহীদ হয়ে যায় ওদিকে দিয়ে ডাকতেছে মহরমের দশ তারিখ সন্ধ্যা যখন হয়ে গেল উম্মে সালমা বলেন আমি মাগরীবের পর থেকে শুনতেছি নবীর রোজার চারপাশে কে যেন হাও মাও করে কাঁদতেছে মনে বড় অশান্তি কিসের কান্দার আওয়াজ দৌড়ায় যাইলাম যাইয়া দেখি কোনো মানুষ দেখি না কে যেন কান্দে এসে নামাজ পড়ে আমি উম্মে সালমা ঘুমের ঘরে ঘুমিয়ে গেলাম এমন সময় দেখি আল্লাহর বন্ধু কানতে কানতে কোত্তে গিয়ে যেন আসতেছে কাছাকাছি আসার পরে দেখি আবার রাসুলের গায়ে রক্ত মাখা মাটি দেখা যায় উম্মে সালমা বলেন হুজুর কেন গंदे লোক মাটি সইলে লইয়া আমান নবী বলেন উম্মে সালমারে বুতুলের মাটির দিকে তাকাইয়া দেখ বুতুলের মাটির অবস্থাগুলো দেখ উম্মে সালমা বলেন তাকাইয়া দেখি বুতুলের মাটি লাল হয়ে গেছে আবার রাসূল বলেন উম্মে সালমারে আমার হুসাইন কারবালায় নাই রে কারবালায় না উম্মে সালমা বলেন প্রশ্ন করলাম ইয়া রাসূলুল্লাহ হুসাইন কারবালায় শহীদ আপনার রোজার পাশে কাঁদলোকে জানতে চাই আমার নবী বলেন আরে উম্মে সালমা আমার হুসাইন যখন কারবালার জমিনে তীরের আঘাতে নানা কোইয়া দাগ মারছে আমি নবী রওজার থেকে বাহির হইয়া দূর মারছি ওই সময় রহমতের ফেরেশতারা আমার রোজার পাশে বসে বসে কাঁদছে আমি কার যাইয়া দেখি আমার হুসাইন তীরের রাগা রে নানা নানা কইয়া গড়াগড়ি করে আমি হুসাইন কে আঞ্জাইয়া হুসাইন তীরের আগাতে যতটা গৈর দিছে রে আমি রাসুল হুসাইনের সাথে ততটা গৈর কারবালার জমিনে দিয়েছি এই হুসাইনের রক্ত কারবালার মাটিতে পড়েছে এই রক্ত মাখা মাটি আমার আমি নবীর গায়ে লাগছে এই সালমা জানাইয়া দিস রে

মাফ করে দাও